বাংলাদেশে আসলে যে কী রং তামাশা শুরু হলো এটাই তো বুঝছি না। একদিকে বাংলাদেশের বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন ধর্মান্ধ এবং ধর্ম উন্মাদ হয়ে যাচ্ছে, তারা বাংলাদেশে এখন ইসলামী শাসন কায়েম করতে চায়, ইসলামী খিলাফত কায়েম করতে চায়। ওই যে তারা তো সাত মার্চ অলরেডি ইসলামী ওই খিলাফত প্রতিষ্ঠার জন্যে আন্দোলন শুরু করে দিয়েছে এবং আমরা আশা করতে পারি হয়তো অচিরাত সেটা বাস্তবায়িত বাস্তবায়িত হলে হতেও পারে। But at the same time এই বাংলাদেশেরই আবার ওই আলেম ওলামা হুজুর টাইপের লোকজন, তারা আবার ইসলাম কি ত্যাগ করছে নাকি কি জানি বুঝছি না তো, কিন্তু তাদের কথাবার্তা শুনে তো মনে হচ্ছে তারা ইসলামকে ভুল প্রমাণ করার জন্যে আদা জল খেয়ে উঠে পড়ে লাগছে এবং এই সোশ্যাল মিডিয়া বিশেষ করে ইউটিউব ফেসবুক এইগুলো ব্যবহার করছে। এখন এরা কি ইহুদিদের মানে দালাল কিনা বা ইহুদিদের চক্র টাকা পয়সা নিয়ে এই সমস্ত কাজে লিপ্ত হলো কিনা বুঝছি না। এখানে এই যে একজন আলেম যে নাকি কওমি মাদ্রাসা থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে তারপরে কিন্তু ওই একটা মসজিদে চাকরিও করতো ইমাম হিসাবে, কিন্তু তা হঠাৎ করে তার মনে হলো যে ইসলাম ধর্ম কোনোভাবেই সঠিক হতে পারে না, আর তখনই সে জীবনের ঝুঁকি নিয়ে এই দেখেন কি শুরু করছে। তবে আমার কাছে মনে হয় ইহুদিদের দালালি হবে, টাকা পয়সা বেশ ভালোই পেয়েছে, তা যদি না হয় তাহলে এত বড় দুঃসাহস সে পায় কোথায়? তো আমরা তার কথাবার্তা একটু শুনি।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত সম্পর্কে যতগুলো ভবিষ্যৎবাণী করেছেন সেসব ভবিষ্যৎবাণী রসুলের যুগেই ভুল প্রমাণিত হয়েছে। যেমন
কি বলে কি এই হুজুর, চেহারা দেখতে তো ওই যে হুজুরই মনে হচ্ছে ইমাম, তার নাম কি ইমরান বিন বশির। ইমরান বিন বশির, তার একটা কিন্তু ওই যে ইয়ে আছে, ইউটিউব চ্যানেল আছে, ইমরান বিন বশির দিয়ে যদি আপনারা সার্চ করেন ওই যে ওই ইউটিউবে, তাহলে আপনারা তাদের তার চ্যানেল পেয়ে যাবেন। দেখেন যে সে কী ধরনের কথাবার্তা বলে, ইসলাম বিরোধী কথাবার্তা বলে, ইহুদিদের কাছ থেকে পয়সা কুড়ি খেয়ে নিশ্চয়ই এই সমস্ত কথা বলে। এত বড় দুঃসাহস হয় কি করে সে বলে কি না নবীর ভবিষ্যৎবাণী তার জীবনেই নাকি ভুল প্রমাণিত হয়েছে। তো তাই যদি হয় তাহলে এই ছেলে কি আসলে বলতে চাইলো, মানে এই আলেম এখন লেবাসধারী আলেম নাকি, সে কি বলতে চাইলো তাহলে কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিল না? এখানে কিন্তু বুঝতে হবে নবী হওয়ার প্রথম শর্তই হলো যে এই সমস্ত নবীরা কিছু ভবিষ্যৎবাণী করে যাবে এবং সেই ভবিষ্যৎবাণী কিন্তু পরবর্তীতে কি বাস্তবায়িত হবে, এবং এই জন্যেই কিন্তু এই এদের ইংরেজিতে নাম হলো প্রফেট। প্রফেট অর্থাৎ নবী, এটা আসছেই কিন্তু যে প্রফেসি, প্রফেসি মানে ভবিষ্যৎবাণী। তো এই ভবিষ্যৎবাণীর এই অবস্থা থেকে, এই শব্দ থেকে কিন্তু যে প্রফেট অর্থাৎ নবীর এই বিষয়টা আসছে, নবী নামক এই পদবিটা আসছে আর কি। অর্থাৎ যার ভবিষ্যৎবাণী করার ক্ষমতা নাই সে কিন্তু নবী হতে পারে না। আর যদি কেউ কোনো নবী যদি কোনো ভবিষ্যৎবাণী করে এবং সেটা যদি ভুল প্রমাণিত হয়, অর্থাৎ তার ভবিষ্যৎবাণী ফলে নাই, তাহলে তাহলেও কিন্তু সে নবী হবে না। আর এই হুজুরের লেবাসধারী লোকটা কিন্তু সেই পয়েন্টে এখানে এই যে নবীর চরিত্র হনন কাজে লিপ্ত, আমরা তো এটা কোনোভাবেই মানতে পারি না। কিন্তু তারপরে দেখি যে আসলে এ কিভাবে এই সমস্ত কথা বলতে পারে, মানে তার কাছে কি কোনো প্রমাণ আছে, দলিল আছে?
সহিহ মুসলিমের সাত হাজার একশো চল্লিশ নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এবং কিয়ামত এভাবে প্রেরিত হয়েছি। রাবি বলেন, তখন তিনি মধ্যমা এবং শাহাদাত অঙ্গুলি একত্রিত করেছেন,
আচ্ছা আচ্ছা বুঝছি। শাহাদাত এবং মধ্যমা এই দুইটা আঙ্গুল উনি দেখিয়েছেন। হ্যাঁ, তো এটার অর্থ কি?
বুঝিয়েছেন যে খুব কাছাকাছি, আমার পরেই কিয়ামত হবে, খুব কাছাকাছি, কিয়ামত খুবই সন্নিকটে।
হাতের শাহাদাত এবং মধ্যমা আঙ্গুল দিয়ে যদি উনি বিষয়টাকে সিম্বলিকভাবে দেখান, হ্যাঁ, তাহলে তো এটাই মনে হয় যে নবী আসলে বলতে চাইলেন যে কিয়ামত খুবই সন্নিকটে, অর্থাৎ হয়তো নবীর জীবনে এটা ঘটে যেতে পারে, অথবা নবী মারা যাওয়ার কিছুকালের মধ্যেই হয়তো ঘটবে, অর্থাৎ খুব সন্নিকটে আর কি। কিন্তু এটা কোনোভাবেই শত শত বা হাজার বছর পরের বিষয় না। হ্যাঁ, এটাই বোঝায় তো। হ্যাঁ, তো তাতে হলো কি?
সহিহ মুসলিমের সাত হাজার একশো বিয়াল্লিশ নম্বর হাদিসে আছে ভিন্ন কথা। এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? রাসূল
তো উত্তরে নবী কি বললেন, কিয়ামত কবে হবে?
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিল মুহাম্মদ নামক একটি আনসার বালক, ছোট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বালক যদি বেঁচে থাকে তাহলে সে বৃদ্ধ হওয়ার আগে কিয়ামত হবে। এই বালক যদি বেঁচে থাকে তাহলে সে বৃদ্ধ হওয়ার আগেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে।
তাই নাকি? কিয়ামত সম্পর্কে নবী এই ধরনের কথা বলে গেছিলেন যে তার সামনে একটা বালক ছিল যার নাম ছিল মুহাম্মদ। তো নবী বললেন যে এই বালকটা যদি বেঁচে থাকে তাহলে সে কি বৃদ্ধ হয়ে মারা যাওয়ার আগেই কিয়ামত হবে। তার মানে নবীর নবী নবী মারা যাওয়ার হয়তো তাহলে পঞ্চাশ ষাট একশো বছরের মধ্যেই কিয়ামত যে হবে সে ব্যাপারে আসলে এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করলেন। হ্যাঁ, এটাই বোঝা যায়। তো এখন তুমি কি বলতে চাচ্ছ?
এই বালক বৃদ্ধ হলো, মরল, ভূত হয়ে গেল, আমরা কিন্তু ঠিকঠাক আছি। এগুলো যে কোনো মানুষের মাঝে সংশয় সৃষ্টি করে। এসব বিষয়
জি না, এইটা তোমার মধ্যে হয়তো সংশয় সৃষ্টি করছে, বাট খাঁটি যারা মুমিন মুসলমান তাদের মধ্যে কোনোই সংশয় সৃষ্টি করে নাই, করে না। এবং তা যদি করতো তাহলে কি তারা ধর্মোন্মাদ হতো? আর তাছাড়া এই ধরনের হাদিস তারা পড়েও না, এই ধরনের হাদিস তারা পড়ে না, এই কারণে পড়ে না কারণ এগুলো পড়লে ওই যে সংশয়, তোমার যেমন সংশয় সৃষ্টি হয়েছে, তুমি বেশি পড়াশুনো করছো, একটু কোরআন হাদিস সিরাত তাফসির এগুলো নিয়ে বেশি ঘাটাঘাটি করছো, আর ঘাটাঘাটি করতে গিয়েই এই ঝামেলায় পড়ছো। এবং হ্যাঁ, তুমি কি জাহান্নামের টিকিট কনফার্ম করেছো। এবং তারপরে এই যে এখন এই ইহুদিদের তৈরিকৃত এই যে ইউটিউবে এসে এগুলো প্রচার করে অন্য মানুষের ইমান ধ্বংস করার চেষ্টায় লিপ্ত আছো। দেখো, একজন ইমানদার মুসলমান সেই যে সব কিছু চোখ বুজে অন্ধভাবে বিশ্বাস করে, ওই যে নাকে দড়ি বাঁধা উটের মতো। এবং সেই হেতু তার এত পড়াশোনার দরকার নেই। কোরআন হাদিস এত পড়তে যাবে কোন দুঃখে? কারণ কোরআন হাদিসে হয়তো বা এমন কিছু আছে যেটা সে হয়তো বুঝবে না, যেমন তুমি বোঝো নাই, নবীর সামনে একটা ছেলে ছিল, তাহলে কত দশ বারো বছর হয়তো বয়স, তো নবী বললেন ওই ছেলেটা বৃদ্ধ হয়ে মরার আগেই কিয়ামত হবে। একেবারে তুমি এটার সোজা সাপটা উত্তর ধরে নিয়েছো, তাহলে নবী হয়তো মারা যাবেন, যার পরে ওই ছেলেটা তো বেঁচেও থাকবে, ওই ছেলেটা তো বেঁচে থাকবে, তাই না? তাহলে নবী মারা যাওয়ার পরে তাহলে দেখা যাচ্ছে পঞ্চাশ ষাট বছরের মধ্যে, অর্থাৎ ওই ছেলেটা যদি ধরা যাক একশো বছরও বাঁচে, তাহলে একশো দেড়শো একশো থেকে দেড়শো বছরের মধ্যেই কিয়ামত হবে, এটা নবী বলে গেছেন। এখন বাস্তবে তো কিয়ামত হয় নাই, কারণ কিয়ামত তো হলে এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুনিয়ার সব মানুষ মারা যাবে, তারপরে কবর থেকে উঠে তাদের ওই যে কিয়ামতে বিচার টিচার হবে, যারা নাকি ভালো কাজ করছিল তাদেরকে বেহেশতে ঢুকানো হবে, যেখানে তাদের জন্য বাহাত্তরটা কুমারী যৌনবতী নারী, অর্থাৎ যাদেরকে হুর বলা হয়, সেগুলো পাবে। তাদের সাথে কি তারা সুরাবান্ত হুরা থেকে মদ্যপান করে ওই সমস্ত তন্নি তরুণী নারীদের সাথে অনন্তকাল যৌন সহবাস করবে, এটাই। আর যারা নাকি নবীর কথাটা বিশ্বাস করবে না, যারা নাকি ইমান হারাবে, যেমন তুমি হারিয়ে ফেলছো, তোমাদের জন্য জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন, বুঝছো? এখন ইসলামের প্রথম পাঁচটা স্তম্ভ, তাই না? তো তার মধ্যে এক নম্বরটাই তো হলো ইমান, অর্থাৎ অন্ধবিশ্বাস। তো এখন নবী যা বলে গেছে, কোরআনে যা বলা আছে, এগুলো অন্ধভাবে বিশ্বাস করতে হবে। এগুলো কোনোভাবেই ওই তোমার মতো চিন্তা ভাবনা করা যাবে না, তোমার মতো এত খুঁটিয়ে খুঁটিয়ে পড়াও যাবে না। আর যদি কেউ পড়ে ফেলেও, তাহলেও তার কাছে যদি সংশয় তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে সে অস্তাগফিরুল্লাহ বলে আল্লাহর কাছে সে পানাহ চাইবে, আশ্রয় চাইবে। এবং তারপরে সে যখন প্রচার করবে তখন বলবে যে কোরআন হাদিসে এমন কিছু বক্তব্য আছে যেগুলো মানুষ আসলে বুঝে না বা ভিন্ন অর্থ করে, এবং এই হেতু এই কোরআন হাদিস এত বেশি পড়াশুনো করা যাবে না। বিশেষ করে কোরআন তো পড়া যাবেই না, পড়তে হবে আরবিতে, অর্থাৎ নিজের মাতৃভাষায় পড়া যাবে না। আর ঠিক এই কারণে কিন্তু হুজুররা বলে যে কোরআন তেলাওয়াত করতে হবে আরবিতে, বাংলায় বা নিজ মাতৃভাষায় করা যাবে না। এবং তাহলেই কিন্তু ওই যে নেকি বেশি। কেন বলে এবার আমরা বুঝতে পারছি।
আর হাদিস এগুলো তো মানুষ এমনিতেও পড়ে না, কিন্তু তুমি কেন পড়ছো কে জানে, আর পড়ে এসে এই যে প্রচার করছো সেটাও কেন করছো বুঝতে পারছি। ইহুদিদের পয়সাটা রেখে এসে তুমি তো জাহান্নামের রাস্তাটি কনফার্ম করছো, তো আরও তোমার সাথে দলবল কিছু নিয়ে যাইতে চাও, এটা বুঝতে তো আর বিশাল পণ্ডিত হওয়া লাগে না, তাই না? তো তুমি জাহান্নামে যাও, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু তুমি এই যে মমিন মুসলমানদের ইমান নিয়ে সিনিমিনি খেলো না, কারণ তারা ওই বাহাত্তর হুরের সাথে অনন্তকাল তারা সহবাস করার জন্য স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে, তুমি তাদের স্বপ্নকে ভেঙে চুরে খান খান করে দিও না। যাই হোক, ধরো ওই বাংলাদেশ, তারপরে পাকিস্তান, আফগানিস্তান, এই সমস্ত দেশের মমিন মুসলমানরা এমনিতেও গরিব ফকির মিসকিন টাইপের অনেকটা, তাই না? অনেকেই তো অনেক গরিব। তো এরা বস্তুত ইহজগতে কিছু পাইল না, তো পরজগতে গিয়ে বাহাত্তর হুর পাইবে, সুরাবান্ত হুরা থেকে মদ্যপান করে মজা করবে, অন্তত এই স্বপ্ন নিয়েই তারা বেঁচে থাকে। এখন তুমি এসে যদি তাদের এই স্বপ্নকে ভেঙে চুরে খান খান করে দাও, তাহলে এরা তো মানসিকভাবে বড় অসহায় হয়ে পড়বে, হতাশ হয়ে পড়বে, ডিপ্রেশনে পড়ে যাবে কি, তাই না? তো তোমার অধিকার আছে এদেরকে খামোখা ঝামেলার মধ্যে ফেলে দেওয়া, মানসিক কষ্টে ফেলে দেওয়া। এরা স্বপ্ন নিয়ে বেঁচে আছে, থাক না স্বপ্ন নিয়ে বেঁচে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।